জয় শ্রী হরি বিষ্ণু মিত্রগণ, যেমন তোমরা সকলে জানো, এই চরাচর জগতে ঈশ্বর অসংখ্য প্রকারের যোনি সৃষ্টি করেছেন। সেই যোনিগুলির মধ্যে জীবজন্তু সমূহও অন্তর্ভুক্ত এবং অসংখ্য প্রকারের কীটপতঙ্গও রয়েছে। তাদের মধ্যে কিছু বড় জীব, কিছু ছোট জীব, আর এদের মধ্যে কিছু এমন জীব রয়েছে যাদের কিছু দুষ্ট মানুষ মেরে খেয়ে ফেলে। মিত্রগণ, কিছু মানুষের মনে নিশ্চয়ই এই প্রশ্ন উঠছে যে ঈশ্বর কি জীবদের মেরে খাওয়ার জন্যই সৃষ্টি করেছেন? মাংস খাওয়া কি পুণ্য না পাপ? আজকের এই জ্ঞানবর্ধক কাহিনীতে আমরা তোমাদের সেই কথাই বলবো যে জীবদের মেরে খাওয়া থেকে পাপ লাগে কিনা। যেমন পশু পক্ষী, ভেড়া, ছাগল, গরু, মহিষ, মুরগি প্রভৃতি সমস্ত প্রাণীর মাংস খাওয়া থেকে মানুষকে তার জীবনের শেষ দিনগুলিতে কোন কোন পাপ ভোগ করতে হয়। তাহলে চলো মিত্রগণ, আজকের এই কাহিনীতে জানি যে জীবজন্তুদের মেরে খাওয়া কতটা সঠিক আর কতটা ভুল, এবং এমন করলে যমলোকে যমরাজের কাছে কি শাস্তি মেলে।
মিত্রগণ, এই কলিযুগে এমন লক্ষ কোটি লোক পাওয়া যাবে যারা মাংস খায় এবং মাংস খাওয়াকে সঠিক মনে করে। তারা বলে, যদি আমরা এই জীবগুলিকে না খাই তাহলে এদের সংখ্যা বেড়ে যাবে এবং এরা মানুষের চেয়ে সংখ্যায় বেশি হয়ে যাবে। তাই ঈশ্বর এই জীবগুলিকে আমাদের খাওয়ার জন্যই সৃষ্টি করেছেন। এদের মেরে খাওয়া থেকে আমাদের কোনো পাপ লাগে না। আর কিছু লোক এমনও আছে যারা জীব মেরে খাওয়াকে পাপ মনে করে এবং তাদের কথা যে মাংস খাওয়া থেকে পাপ লাগে। মাংস খাওয়াদের পূজা আরাধনা ঈশ্বর গ্রহণ করেন না, তাদের কুম্ভীপাক নরকে কঠোরতম শাস্তি মেলে। প্রিয় মিত্রগণ, আজ আমি তোমাদের একটি অতি সুন্দর কাহিনীর মাধ্যমে বলবো যে মাংস খাওয়া মানুষের জন্য কতটা সঠিক আর কতটা ভুল, এবং ঈশ্বর মাংস খাওয়াদের সম্পর্কে কি বলেছেন আর নরকলোকে তাদের কি শাস্তি মেলে। একবারের কথা, ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা নগরীতে তার সিংহাসনে বিরাজমান ছিলেন। তখন তার কাছে দেবী সত্যভামা ব্যাকুল মনে এসে বললেন, হে প্রভু, আজ যখন আমি দ্বারকা নগরীতে আমার সখীদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছিলাম তখন দেখলাম যে কিছু দুষ্ট মানুষ ছোট ছোট অসহায় জীবদের মেরে তাদের ভোজন তৈরি করছে। হে প্রভু, এটা দেখে আমার মনে একটি প্রশ্ন উঠেছে এবং আমি চাই যে আপনি আমার প্রশ্নের উত্তর দিন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী সত্যভামা, তোমার মনে কোন প্রশ্ন উঠেছে? নিশ্চিন্তে হয়ে আমাকে বলো, আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দেব। তখন দেবী সত্যভামা বললেন, হে প্রভু, এই ছোট ছোট নির্দোষ জীবদের মেরে খাওয়া মানুষের জন্য পাপ কিনা পুণ্য? তখন ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হেসে বললেন, হে দেবী, আমি তোমার এই প্রশ্নের উত্তর একটি পৌরাণিক কাহিনীর মাধ্যমে দিতে চাই। এই কাহিনী শুনে তোমার বুঝে যাবে যে মাংস খাওয়া পাপ কিনা পুণ্য। তখন দেবী সত্যভামা উৎসুক হয়ে বললেন, প্রভু, আপনি কাহিনী শোনান, আমি আপনার মুখ থেকে কাহিনী শোনার জন্য উৎসুক। মিত্রগণ, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী সত্যভামা, প্রাচীনকালে চন্দ্রপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে এক ধনবান ব্যক্তি বাস করত। তার ঘরে ধন ধান্যের কোনো অভাব ছিল না। একদিন সে তীর্থযাত্রা যাওয়ার পরিকল্পনা করল। তীর্থযাত্রায় যাওয়ার আগে সে তার ঘরে একটি বিশাল ভাণ্ডারের আয়োজন করল এবং সকল গ্রামবাসীকে সেই ভাণ্ডারে আমন্ত্রণ করল। গ্রামের সকল লোক ভোজন করার জন্য তার কাছে এলো। মিত্রগণ, সেই ধনবান ব্যক্তি ভাণ্ডারে দু প্রকারের ভোজন তৈরি করিয়েছিল, একটি শাকাহারী ভোজন এবং অন্যটি মাংসাহারী ভোজন। মাংসাহারী ভোজনে সে ছাগল, মুরগি, মাছ প্রভৃতি তৈরি করিয়েছিল এবং সকল গ্রামবাসীকে ছাগল, মুরগি এবং মাছের মাংস পরিবেশন করা হলো। গ্রামবাসীরা খুব স্বাদ করে খেল, আর যারা মাংস খাওয়াকে পাপ মনে করত তারা শাকাহারী ভোজন খেল। সকল গ্রামবাসীর ভোজন করার পর সেই ধনবান ব্যক্তি যখন দেখল যে কিছু গ্রামবাসী ভোজনে মাংস মাছ খেয়েছে, কিন্তু কিছু লোক এটাকে হাতও ছোঁয়নি, তখন সে সকল গ্রামবাসীকে এক জায়গায় ডেকে তাদের উদ্দেশ্যে বলল, আমার প্রিয় গ্রামবাসীরা, আমি তোমাদের সকলকে এই বলার জন্য একত্রিত করেছি যে এই মাংস, মাছ এবং ছোট জীবদের ঈশ্বর আমাদের মানুষদের খাওয়ার জন্যই সৃষ্টি করেছেন, যাতে আমরা তাদের মেরে খেতে পারি। ঈশ্বর অন্যান্য ভোজনের সঙ্গে সঙ্গে মানুষের খাওয়ার জন্য মাছ এবং অনেক প্রকারের ছোট ছোট জীবের জন্ম দিয়েছেন। সেই ধনবান ব্যক্তির এই কথা শুনে সভায় বসা একটি আঠারো বছরের যুবক বলে উঠল, শ্রীমান, আপনি ভুল বলছেন। সেই নবযুবকের এই কথা শুনে সেখানে উপস্থিত সকল গ্রামবাসী অবাক হয়ে তার দিকে তাকাতে লাগল। তখন সেই ধনী ব্যক্তি বলল, বেটা, তোমার কথার অর্থ কি? তখন সেই যুবক খুব সরল স্বভাবে বলল, শ্রীমান, এই সংসারে সমস্ত জীবদের পরমাত্মা সৃষ্টি করেছেন, কিন্তু তাদের মেরে খাওয়ার জন্য নয়, বরং তাদের নিজেদের জীবন যাপন করার জন্য। এই ছোট ছোট জীবরাও পৃথিবীতে মানুষের মতোই জন্ম নেয় এবং মানুষের মতোই তাদের মৃত্যু হয়। যেমন আমাদের মানুষের আঘাত লাগলে ব্যথা হয়, তেমনি তাদেরও ব্যথা হয়। এই সংসারে কোনো প্রাণী অন্য প্রাণীর থেকে শ্রেষ্ঠ নয়, বরং সকল জীবজন্তু এবং মানুষ সমান। সেটা আলাদা কথা যে ঈশ্বরের কৃপায় মানুষের বুদ্ধি বেশি বিকশিত আর জীবজন্তুদের কম, কিন্তু তার অর্থ এই নয় যে আপনি বেশি শক্তিশালী বলে নিজের থেকে কম শক্তিশালী জীবকে মেরে তাদের ভোজন বানাবেন। শ্রীমান, এটা বলা ভুল যে ঈশ্বর ছোট জীবদের আমাদের খাওয়ার জন্য সৃষ্টি করেছেন। আমরা নিজেদের স্বাদের জন্য এবং জীবিকার জন্য অন্যান্য জিনিস খেয়ে পেট ভরাতে পারি। ঈশ্বর আমাদের জীবজন্তুদের থেকে বেশি বুদ্ধি দিয়েছেন, তার অর্থ এই নয় যে আমরা নিজেদের শরীরের পোষণের জন্য যাকে খুশি মেরে খেতে পারি। যদি কোনো জীবজন্তু আপনার থেকে দুর্বল হয়, তাহলে তার অর্থ এই নয় যে আপনি তাদের মেরে খাবেন এবং ঈশ্বর তাদের আপনার খাওয়ার জন্য সৃষ্টি করেছেন। যদি আপনাকে ছোট জীবদের মেরে খেতে ভালো লাগে, তাহলে ঠিক সেইভাবে সিংহ, চিতা এবং বাঘ এর মতো বড় জন্তুরা আমাদের শরীরের মাংসকে খুব স্বাদিষ্ট মনে করবে এবং তারা যখন খুশি তখন আমাদের ধরে ভোজন করতে পারে। তাহলে তার অর্থ কখনো এই নয় যে ঈশ্বর আমাদের সিংহ, চিতা এবং বাঘের ভোজনের জন্য সৃষ্টি করেছেন। যদি আপনি মনে করেন যে মুরগি, মাছ, ভেড়া, ছাগলকে ভগবান আমাদের ভোজনের জন্য সৃষ্টি করেছেন, তাহলে সিংহ, চিতা এবং বাঘের মতো জন্তুদের থেকে নিজেকে রক্ষা কেন করেন? ভগবান তো আপনাকেও তাদের ভোজনের জন্যই সৃষ্টি করেছেন। তাহলে আপনি সিংহ, চিতা এবং বাঘের মতো জন্তুদের থেকে নিজেকে কেন বাঁচান? এরপর সেই যুবক সেই ধনবান ব্যক্তিকে বলল, হে শ্রীমান, যেমন আপনার নিজের শরীর প্রিয়, আপনার জান প্রিয়, তেমনি সকল প্রাণীর জান প্রিয় এবং নিজের শরীর প্রিয়, সেটা ছোট জীব হোক বা বড়। মানুষ নিজেকে সকল জীবের থেকে শ্রেষ্ঠ মনে করে, কিন্তু বাস্তবে এই মানুষ কখনো কখনো মূর্খের মতো কাজ করে। এই দুষ্ট মানুষরা নিজের থেকে ছোট জীবদের মেরে খায়।
মিত্রগণ, এইভাবে সেই নবযুবকের কথা শুনে সেই ধনবান ব্যক্তির মুখ বন্ধ হয়ে গেল এবং সে সভার সামনে খুব লজ্জিত হল। গ্রামের সকল লোক সেই যুবকের কথায় সহমত হল। এরপর ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বললেন, দেবী, আমি তোমাকে ভগবান শিবের একটি উপদেশ শোনাই। এই উপদেশ স্বয়ং ভগবান শিব মাতা পার্বতীকে শুনিয়েছিলেন। হে দেবী, এই উপদেশ শুনে তোমার বুঝে যাবে যে মাংস খাওয়া পাপ কিনা পুণ্য। তখন দেবী সত্যভামা বললেন, শোনান প্রভু, এই কাহিনী পুরো মন লাগিয়ে শোনা দরকার, না হলে কাহিনী তোমার বোঝায় আসবে না। কারণ আধা অধুরা কাহিনী শোনা লোকেরাই মাংস, মাছ এবং ছোট জীবদের মেরে খায়। যে কাহিনী পুরো শোনে সে জীবনে এমন পাপ কখনো করে না এবং তার ঘরে মাতা লক্ষ্মী বাস করেন। মিত্রগণ, কাহিনী শোনাতে শোনাতে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, একবার এক সন্ন্যাসী মহাত্মা জঙ্গলে তপস্যা করছিলেন। তখন তার কাছে একটি ছোট্ট হরিণ দ্রুত দৌড়ে এসে তার পিছনে লুকিয়ে পড়ল। সেই হরিণ খুব ভয়ার্ত ছিল। সেই ভয়ার্ত হরিণ দেখে সন্ন্যাসী মহাত্মার তপস্যা ভঙ্গ হল এবং তিনি রাগ করে সেই হরিণকে জিজ্ঞাসা করলেন, হে মৃগ, তুমি এত ভয় পেয়ে গেছো কেন? তোমার কি সমস্যা? আর কার ভয়ে তুমি আমার পিছনে লুকিয়ে আছো? মিত্রগণ, সেই সন্ন্যাসী মহাত্মা সেই হরিণকে এই জিজ্ঞাসা করছিলেন মাত্র, তখন সেখানে একটি ব্যাধ এসে পৌঁছালো, যার হাতে ধনুক এবং বাণ ছিল। সেই ব্যাধ সন্ন্যাসী মহাত্মাকে বলল, হে সন্ন্যাসী, এই হরিণটিকে আমাকে দাও। আমি এই হরিণকে আমার শিকার বানানোর জন্য অনেক দূর থেকে তার পিছু নিয়েছি, তাই এই হরিণের ওপর আমার অধিকার এবং এটা আমার শিকার। আমি এটাকে মেরে আমার ভোজন বানাবো।
ব্যাধের এই কথা শুনে সন্ন্যাসী মহাত্মা হেসে উঠলেন এবং বললেন, অরে মূর্খ, তোমাকে এটুকুও জানা নেই যে এই সংসারে কোনো জীবের ওপর কারো অধিকার নেই, প্রত্যেক প্রাণীর ওপর শুধু তার নিজেরই অধিকার। তখন শিকারী বলল, না, এই হরিণের ওপর আমার অধিকার এবং আমি এটাকে শিকার করে মেরে খাব। তখন সন্ন্যাসী মহাত্মা শিকারীকে বললেন, কোনো প্রাণীকে মেরে খাওয়ার অধিকার তোমাকে কে দিয়েছে? এবং এটাকে মারার অধিকার তো তারও নেই যে এটাকে জন্ম দিয়েছে। কোনো জীবকে মারা পাপ, তুমি কি এই কথা মানো না? তখন শিকারী বলল, হে সন্ন্যাসী, কোনো জীবের মাংস ভোজন করা পাপ নয় এবং জীবদের মেরে আমি তাদের এই জীবন থেকে মুক্তি দিই, তাহলে এটা করা পাপ কিভাবে হয়? এটা তো তাদের জন্য সৌভাগ্যের কথা। আর যাই হোক, যদি আমি না খাই তাহলে কেউ না কেউ তো এটাকে মেরে খাবেই। আর যদি জীবদের মারা পাপ হয় তাহলে রাজা মহারাজারা এদের শিকার কেন করেন? তাদের মারার সময় কি পাপ লাগে না? ব্যাধের এই কথা শুনে সেই সন্ন্যাসী মহাত্মা বুঝলেন যে এর বুদ্ধি শিকার করতে করতে এবং মাংস খেয়ে খেয়ে মন্দ হয়ে গেছে এবং এর পাপ পুণ্যের জ্ঞান নেই। তখন সেই সন্ন্যাসী মহাত্মা সেই শিকারীকে একটি কাহিনী শোনাতে শোনাতে বললেন যে, হে বৎস, এই কাহিনীটি মন দিয়ে শোনো যে লোকেরা জীবদের শিকার কেন করে এবং মাংস কেন খায় এবং এটা খাওয়া থেকে আমাদের কোন পাপ ভুগতে হয়। তখন কাহিনী শোনাতে শোনাতে সন্ন্যাসী মহাত্মা বললেন যে, হে ব্যাধ, একবার অঙ্গদেশে ভয়ঙ্কর আকাল পড়ল, লোকেদের ফসল পুরোপুরি নষ্ট হয়ে গেল। সেখানকার লোকেরা ভোজনের খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগল এবং লোকেরা ভুকায় মরতে শুরু করল। নিচের প্রজাদের এই দশা দেখে সেখানকার রাজা খুব চিন্তিত হলেন যে লোকেরা ভুকায় মরছে এবং তিনি তাদের জন্য কিছু করতে পারছেন না। তখন সেই রাজা একটি সভা ডাকলেন এবং নিজের মন্ত্রীকে জিজ্ঞাসা করলেন যে লোকেদের এই ভোজনের অকাল এবং ভুকমরি থেকে কিভাবে বাঁচানো যায়। রাজার কথা শুনে সভায় উপস্থিত সকল মন্ত্রী মহামন্ত্রী চিন্তায় পড়ে গেলেন যে এর উপায় কি। তখন সেই সভায় একটি মাংস খাওয়া ব্যক্তি বসা ছিল। সে ভাবল যে মাংসকে ভোজনে অন্তর্ভুক্ত করার এটা ভালো সুযোগ, যদি রাজার অনুমতি মিলে যায় তাহলে আমরা খোলাখুলি জীবদের মেরে ভোজন বানাতে পারবো এবং মনমানি করব, কেউ বাধা দেবে না। সে রাজাকে পরামর্শ দিয়ে বলল, মহারাজ, এই ভুকমরি থেকে বাঁচার একটা উপায় আছে, কেননা আমরা জীবদের মেরে তাদের মাংস খাই, এতে ভুকমরির সংকটও দূর হবে এবং ভোজনের অকালও শেষ হবে, এতে ধনও খরচ হবে না এবং আমাদের পেটও ভরবে। সভায় বসা সকল লোককে এই কথা সঠিক লাগল এবং সকলে বলল, মহারাজ, ভুকমরি থেকে বাঁচার এটাই একমাত্র উপায়। কিন্তু রাজার মহামন্ত্রীকে সেই ব্যক্তির এই কথা একদম সঠিক লাগল না এবং তিনি সভায় চুপচাপ বসেছিলেন। তখন রাজা জিজ্ঞাসা করলেন, মহামন্ত্রীজি, আপনি চুপচাপ বসে আছেন কেন?
তখন মহামন্ত্রী বললেন, মহারাজ, জীবদের মেরে খাওয়া সঠিক নয় এবং আমি আমার মতামত আপনাকে কাল দেব। এবং রাত হতেই মহামন্ত্রী সেই ব্যক্তির ঘরে গেলেন যে মাংস খাওয়ার কথা বলেছিল এবং মন্ত্রী সেই ব্যক্তিকে বললেন, ভাই, আজ সন্ধ্যায় হঠাৎ রাজার অসুস্থতা খুব খারাপ হয়েছে এবং বৈদ্য বলেছে যে যদি রাজাকে কোনো মোটা তাজা এবং হৃষ্টপুষ্ট মানুষের কিছু মাংস খাওয়ানো যায় তাহলে তিনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। আর তুমি আমাকে হৃষ্টপুষ্ট এবং মোটা তাজা মনে হচ্ছ, তাই আমি তোমার মাংস নিতে এসেছি এবং আমার বিশ্বাস যে তুমি রাজাকে বাঁচানোর জন্যে তোমার মাংস অবশ্যই দেবে। যদি তুমি তোমার শরীর থেকে কিছু মাংস দিয়ে দাও তাহলে মহারাজ সুস্থ হয়ে যাবেন। এর বদলে মহারাজ তোমাকে অনেক ধন দেওয়ার জন্য প্রস্তুত আছেন। এই কথা শুনে সেই লোক খুব ভয় পেয়ে গেল এবং সে দৌড়ে তার ঘরের ভিতরে গেল এবং তার ঘর থেকে অনেক স্বর্ণমুদ্রা নিয়ে এসে মহামন্ত্রীকে দিয়ে বলল, মহামন্ত্রীজি, আপনি আমার শরীরের মাংসের বদলে এই স্বর্ণমুদ্রাগুলি নিন এবং এই স্বর্ণমুদ্রা দিয়ে অন্য কারো মাংস কিনে নিন। তখন মহামন্ত্রী বললেন, না ভাই, রাজা তোমারই মাংস মানতে বলেছে, কারণ তুমি খুব হৃষ্টপুষ্ট এবং কিছু মাংস দেওয়ায় তোমার কিচ্ছু হবে না, আর রাজার জানও বাঁচবে। এর বদলে মহারাজ তোমাকে রাজকীয় উপদেষ্টার পদে নিয়োগ করবেন। এটা শুনে সেই ব্যক্তি মহামন্ত্রীর পা ধরে বলল, মন্ত্রীজি, আমাকে ক্ষমা করুন, আমি আমার শরীরের মাংস দিতে পারবো না। এই বলে সে সেখান থেকে পালাতে লাগল। মন্ত্রী বললেন, তোমাকে এখান থেকে পালাবার কোনো দরকার নেই, যদি তোমার মাংস না দিতে চাও তাহলে না দাও, আমি তোমার এই স্বর্ণমুদ্রা নিয়ে যাচ্ছি। এই বলে মহামন্ত্রী সেখান থেকে চলে গেলেন এবং এইভাবে একে একে মহামন্ত্রী নগরের সকল ঘরে গেলেন এবং সকলের কাছে একইভাবে নিজের শরীর থেকে কিছু মাংস দেওয়ার অনুরোধ করলেন, কিন্তু সকলে মাংসের বদলে নিজের ঘর থেকে স্বর্ণমুদ্রা দিল। কেউ এক লাখ, কেউ দুই লাখ মুদ্রা দিল, কিন্তু নিজের শরীর থেকে মাংস কেউ দিল না। এরপর মহামন্ত্রী সেই মুদ্রাগুলি নিয়ে নিজের ঘরে চলে গেলেন এবং পরদিন সকাল সকাল সকল লোক রাজাকে দেখতে তার প্রাসাদে পৌঁছালেন এবং মহামন্ত্রীও সেই মুদ্রাগুলি নিয়ে রাজার দরবারে পৌঁছালেন এবং সেই মুদ্রাগুলি রাজার সামনে রাখলেন। এত ধন দেখে রাজা বললেন, মহামন্ত্রীজি, আপনি এত ধন কোথা থেকে আনলেন? তখন মহামন্ত্রী রাজাকে মাংসের পুরো কথা বললেন এবং বললেন, মহারাজ, আমি এই লোকেদের ঘরে গিয়েছিলাম এবং আমি তাদের মিথ্যে বলে বলেছি যে মহারাজের অসুস্থতা খুব খারাপ এবং তাকে কিছু মাংসের দরকার, এবং এইভাবে সকল ঘরে গিয়ে একই কথা বলেছি, তাহলে সকলে মাংস দেওয়া মানা করেছে এবং সকলে এর বদলে এই ধন এবং স্বর্ণমুদ্রা দিয়েছে। এরপর মহামন্ত্রী বললেন, মহারাজ, এখন আপনি নিজেই এই কথার সিদ্ধান্ত নিন যে এই লোকেরা নিজের শরীরের মাংস দেওয়া মানা করেছে এবং বদলে এত ধন দিয়েছে, আর এই একই লোকেরা গতকাল সভায় বলছিল যে আমরা জীবদের মেরে তাদের মাংস খেয়ে ভুকোমরি থেকে বাঁচতে পারি। এরপর সেই মন্ত্রী বললেন, হে মহারাজ, যখন এই মানুষের নিজের শরীর থেকে কিছু মাংস দেওয়ায় এত কষ্ট হয়, তাহলে চিন্তা করুন সেই জীবদের ওপর কি যায় যাদের এরা নির্দয় হয়ে মেরে ফেলে।
মহামন্ত্রীর এই কথা শুনে রাজা বুঝলেন যে আমাদের জীবদের মেরে খাওয়া উচিত নয়। এইভাবে সেই সন্ন্যাসী মহাত্মা সেই ব্যাধকে বললেন যে, হে ব্যাধ, এই কাহিনী শুনে তোমার বুঝে গেছে যে নিজের শরীর সকলকে প্রিয়, সেটা মানুষ হোক বা জীব, এই সংসারে সকলের প্রাণ ততটাই মূল্যবান যতটা তোমার। তাই আমাদের কাউকে মেরে খাওয়া উচিত নয়, কারণ যদি মানুষকে কেউ আঘাত করে তাহলে তাকে খুব দুঃখ হয়, কিন্তু এই দুষ্ট মানুষেরা অন্য জীবদের মারার সময় এক মুহূর্তও ভাবে না এবং সেই নির্দোষ জীবদের খুব নির্মমভাবে মেরে ফেলে। হে ব্যাধ, যেমন তুমি এই হরিণকে মারার জন্য তার পিছে নিয়েছ, যদি এইভাবে কেউ তোমাকে শিকার বানায় এবং তোমাকে মেরে খেয়ে ফেলে তাহলে কেমন হবে? যেদিন তোমার শিকার কোনো বড় জন্তু করবে সেদিন তোমার অন্যদের জীবনের মূল্য বুঝে যাবে। মিত্রগণ, সন্ন্যাসী মহাত্মার এই কথা শুনে সেই শিকারীর চোখে জল এলো এবং সে বলল, হে মহাত্মা, আমাকে ক্ষমা করুন। আজ আমি আপনাকে প্রতিজ্ঞা করছি যে আজ থেকে আমি কখনো জীবদের মারব না এবং আমি মাংস খাওয়া ছেড়ে দেব। মিত্রগণ, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে মানুষের জীবনের তিক্ত সত্য বললেন। প্রিয় মিত্রগণ, আমি জগতের সঞ্চালক ভগবানের কাছে হাত জোড় করে প্রার্থনা করি যে এই সংসারে মাংস খাওয়া ব্যক্তিদের মানসিকতা বদলান, কারণ কিছু লোক এখনো মনে করে যে মাংস খাওয়া পাপ নয়। তারা ভাবে যে আমি তো কিনে খাই, তাই আমার পাপ লাগবে না। কিন্তু তা নয়, পাপ সকলকে লাগে, তুমি কিনে খাও বা জীবদের মেরে খাও। তাই আমাদের মাংস খাওয়া উচিত নয়, কারণ মাংস খাওয়া ব্যক্তির প্রার্থনা ঈশ্বর গ্রহণ করেন না। মিত্রগণ, গরুড় পুরাণ অনুযায়ী যে কোনো মানুষ জীবদের হত্যা করে তাদের নরকলোকে কঠোরতম শাস্তি দেওয়া হয়। মিত্রগণ, আশা করি তোমাদের এই জ্ঞানবর্ধক কাহিনী ভালো লেগেছে। তোমরা একবার সত্যি মনে করে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ অবশ্যই লিখো। মিত্রগণ, কাহিনী শোনার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। আর যদি এই কাহিনী তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল Gyan Sagar Premকে সাবস্ক্রাইব করো, লাইক দাও, শেয়ার করো এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাও, যাতে আরও এমন জ্ঞানবর্ধক কাহিনী তোমাদের কাছে পৌঁছাতে পারি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।